ম্যাচের আগেই ফলাফল ফাঁস রাজস্থান নাকি মুম্বাই আইপিএল এর আটত্রিশতম কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালি সিটিয়া বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে করে না থাকলে নিন আইপিএল হাজার চব্বিশের সতেরোতম আসরের আটত্রিশতম ম্যাচ আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে রাজস্থান এবং মুম্বাই কিন্তু এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জিয়া দর্শক গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএল এর 17তম আর এই আসরে এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলে 6 টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থান করছে ফালফাস রাজস্থান রাজস্থান নাকি মুম্বাই অপরদিকে এই একই আসরে সাতটি ম্যাচ খেলে তার মধ্যে 3 টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলে নম্বর অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু অতীত ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় রাজস্থান মুম্বাইয়ের বিপক্ষে জয় পেয়েছে মাত্র 13 ম্যাচে অপরদিকে মুম্বাই রাজস্থানের বিপক্ষে জয় পেয়েছে পনেরোটি ম্যাচে অতীত ইতিহাসে মুম্বাই এগিয়ে থাকলেও বর্তমান ফর্ম বিবেচনায় রাজস্থান অনেকটাই এগিয়ে আছে মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে আর এই দুই দলের মধ্যে আগামীকালকে আটত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই আর এবার এই দুই দলের মধ্যে এই ম্যাচে কে জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া জ্যোতিশি সামনে রাজস্থান এবং মুম্বাইয়ের পতাকা রাখা হয় আর সেখান থেকে জ্যোতিশি টি রাজস্থানের পতাকা তুলে আর এটাও জানিয়ে দেয় আগামী কালকের ম্যাচে জয় পাবে রাজস্থান হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের রাজস্থান নাকি মুম্বাই কে জিতবে আটত্রিশতম তম ম্যাচে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ